তো প্রতিষ্ঠান দামি হয় রঙের কারণে নয়, প্রতিষ্ঠান দামি হয় এসির কারণে নয়, প্রতিষ্ঠান দামি হয় একজন শিক্ষকের কারণে। যেই স্কুলে, যে প্রতিষ্ঠানে, যেই মাদ্রাসায় ভালো ভালো শিক্ষক পাওয়া যাবে, সেই প্রতিষ্ঠানের নাম এমনিতেই বেড়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? লক্ষ্য কি? একটাই লক্ষ্য, শিক্ষক যত জ্ঞানী হবে সেই জ্ঞানী ব্যক্তির কাছে যদি আপনি পড়াইতে পারেন, আপনার সন্তানের জ্ঞানটাও একটু বেশি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমানদার ভাইয়ের একটু আওয়াজ দিয়ে বলবেন, আচ্ছা আপনার সন্তান যখন এসএসসি পরীক্ষা পাশ করবে, পাশ করার পর স্কুল শেষ করে যেতে হবে কোথায়? কোথায় যেতে হবে? তো চট্টগ্রামে তো কলেজের কোনো অভাব নাই, কিন্তু পরীক্ষার সময় আসলে দেখবেন চিটাগং কলেজের মধ্যে লাইন লাগে যায়। চিটাগং কলেজে লাইন লাগে যায়। কি রে ভাই? বলে যে চিটাগং কলেজের মধ্যে হাজার যুদ্ধ করে হইলেও যদি টিকে যেতে পারি, এখানে ভালো ভালো প্রফেসর আছে, সরকারি ভালো ভালো প্রফেসর আছে। শিক্ষক যত জ্ঞানী, ছাত্রই তো তত জ্ঞানী হবে, এটাই তো স্বাভাবিক। যখন কলেজটা শেষ করে যাবে কোথায়? ভার্সিটি। তো ভার্সিটি তো অনেক আছে, প্রাইভেট ভার্সিটি আছে, এই ভার্সিটি আছে, সেই ভার্সিটি আছে, কিন্তু সবাই লাইন লাগায় দেয় ঢাকা ভার্সিটিতে, সবাই লাইন লাগায় দেয় চিটাগং ভার্সিটিতে। একটা সিটের পিছনে আপনার এক হাজার এক হাজার ছাত্রছাত্রীও প্রতিদ্বন্দ্বী থাকে, কিন্তু তারপর আমার ভাই কিংবা বোন পিছু হটে না। আমি জিজ্ঞেস করলাম, ভাই একটা চেয়ারের পিছনে এক হাজার জন ছাত্রছাত্রী যেখানে যুদ্ধ করছে, সেখানে তুমি আবার নিজে এই কম চান্স নিয়ে এরকম করে তুমি যুদ্ধ করতে যাচ্ছ কেন? আমাকে আমার ভাই কিংবা বোনে উত্তর দিবে, ভাইয়া কোন রকম যদি একটু চান্স পেয়ে যায় বড় বড় ডক্টরেট মানুষের কাছে পড়তে পারবে। কথা বলেন ঠিক না বেটি? লক্ষ্যটা কি? শিক্ষক যত জ্ঞানী হয় ছাত্র তার জ্ঞানটাও তত বেশি হয়, ঠিক না বেঠিক? আচ্ছা ইমানি আওয়াজ দিয়ে বলুন, যদি আপনার সন্তানকে লন্ডন অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর কিংবা ডক্টর পড়ায়, আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আরো কি হবে? আমার কিন্তু কথা বলতে প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে, তারপরে আমি আপনাদের মহাব্বত উপস্থিত হয়েছি, সুতরাং একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। আরো যদি আপনার সন্তানকে মিশর আল আজহার ইউনিভার্সিটির ডক্টর কিংবা প্রফেসর ব্যক্তি পড়ায়, বুঝতে কোনো কষ্ট হচ্ছে? জ্ঞান আরো কি হবে? আচ্ছা ইমানি আওয়াজ দিয়ে বলবেন, যদি আপনার সন্তানকে শাহ আমানতে পড়ায়, এক একটা কথায় গভীর মনোযোগ, যদি আপনার সন্তানকে হিন্দাল ওয়ালি বান্দা নওয়াজ আতা রসুল খাজা খাজেগা খাজা গরিব নওয়াজে পড়ায়, আরো যিনি চল্লিশ বছর পর্যন্ত কোরআনের তাফসীর পড়াইছেন ছাত্রদেরকে, তিনি হচ্ছেন খাজা গরিব নওয়াজ। ইমানি আওয়াজ লাগবে ভাই। যদি আপনার সন্তানকে গৌসুল আজম পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি পীর মীর সৈয়দ আব্দুল কাদের জিলানী পড়ায়, আরো এই গৌস পাকের লেখা অনেক কিতাব এখনো পর্যন্ত বাজারে আছে আলহামদুলিল্লাহ। এমন অনেক কিতাব আছে যেগুলো এখনো বাংলা অর্থ করা হয় নাই। সুবহানাল্লাহ বলেন। মনোযোগ আছে আপনাদের? যদি আপনার সন্তানকে যদি আপনার সন্তানকে ইমাম হুসাইনে পড়ায়, আরো তাই তাই আচ্ছা, যদি আপনার সন্তানকে মৌলা আলী পড়ায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ায়, আওয়াজ সবার পাই নাই তো, আরো বেশি হবে, আরো বেশি হবে, আরো বেশি হবে। ইমানি আওয়াজ লাগবে। হে আমার ইমানদার ভাইয়েরা, যদি আপনার সন্তানকে আমার নবী কামলিওয়ালা মদিনাওয়ালা দুই জাহানের বাদশা নবী পড়ায়, তার জ্ঞানের কোনো সীমা আছে? তার জ্ঞানের কোনো তুলনা আছে? তার জ্ঞানের কোনো পরিমাপি আছে?
তাহলে বিবেক তো থমকে যায়। কিভাবে আপনি চিন্তা করেন সেই কামলিওয়ালা মদিনাওয়ালা দয়াল নবীর জ্ঞানের ব্যাপারে কিভাবে আপনার প্রশ্ন আসে বিবেকের মধ্যে? যেই নবীকে স্বয়ং আল্লাহ তাআলা পড়াইছেন, কোরআনে আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, তিনি রহমান যিনি কামলিওয়ালা নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন। মূল অর্থ দাঁড়ালো আমার নবীর শিক্ষক কোন ব্যক্তি নয়, স্বয়ং লা ইলাহা ইল্লাল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার নবীর শিক্ষক কে? আরেকটা আওয়াজ দেন। আমার নবীর শিক্ষক কে? সেজন্যই তো নবীজি হাদিসে বলেন বুইস্তু মুআল্লিমান, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, শুনে রাখো, কানটা খুলে দাও, আমার আল্লাহ আমি নবীকে পাঠিয়েছেন বুইস্তু মুআল্লিমান, আমাকে আমার আল্লাহ ছাত্র বানায় পাঠায় নাই, আমার আল্লাহ আমাকে শিক্ষক বানায় পাঠিয়েছে।